মাঠের পর মাঠ তরমুজের ক্ষেত, সেগুলোর মধ্যে ঝকঝকে সবুজ তরমুজ দেখা গেলেও এখন কৃষকরা হতাশায় নিমজ্জিত। গত এক সপ্তাহ ধরে তরমুজ গাছের শিকড়ের কালো দাগ পড়ে পাতা শুকিয়ে গাছ মারা যাচ্ছে, কিছু গাছ পাতা কুঁকড়ে মারা যাচ্ছে এবং তরমুজ পচন ধরতে শুরু করেছে, যার ফলে কৃষকদের চেষ্টার পরও গাছ রক্ষা করা যাচ্ছে না।
এই জায়গাগুলো যেখানে ধান চাষ করা হয়েছে বর্তমান, বা ধান রোপণ করা হয়েছে, বীজ রোপণ করা হয়েছে, এই জায়গাগুলোতেও কিন্তু তরমুজ ছিল। তো সেই গাছগুলাই কিন্তু দেখা যায় তরমুজ গাছ মারা যাওয়ার ফলে কিন্তু সেখানে ধান চাষ করছে।
তরমুজ চাষে অতীতের অভিজ্ঞতা এবং আশার আলো দেখার পর কৃষকরা এখন হতাশা হয়ে পড়েছেন। এমন পরিস্থিতিতে চরফ্যাশন উপজেলার কৃষকরা মহাজন বা এনজিও থেকে ঋণ নিয়ে তরমুজ চাষ করেছিলেন। তাদের আশা ছিল এই ফল বিক্রি করে ঋণ শোধ করার এবং সংসারের সচ্ছলতা আনার, কিন্তু এখন তাদের জন্য ঋণ পরিশোধ করা আরও কঠিন হয়ে পড়েছে।
এই যে আচ্ছা, এই যে গাছটা ফল সহ যে মারা গেছে, আপনি ওই কৃষি কর্মকর্তার কাছ থেকে কোনো বিষয়ে পরামর্শ নেন না?
কৃষিকর্ম বর্তা মানে আমাদের যেইখান থেকে সার ওষুধ খাই তার কাছে বলছি, সে আবার চরফ্যাশন অফিসারের ফোন দিয়ে আনাইছে।
হ্যাঁ
আনে আর দেখছে, তারা বলছে যে এগুলা আপনার সার অতিরিক্ত দেওয়ার কারণে মারা যাইতে আছে।
হ্যাঁ,
পরে সার যে পর্যন্ত দিছি হেডিনও মারা যায়, যে পর্যন্ত সার না দিছি ওই পর্যন্ত যেই হেডিও মারা যায়। তা আমার সম্ভবত জানা যায় সার বেশি দেওয়ানে মারা যায়। তো এই নিচের মূল যেটা মেইন শিকড়, ওই শিকড়ে দিয়ে হালকা একটু দাগ, তারপরেই গাছ মারা যাইতে আছে। এভাবে বিভিন্ন ঔষধ দিয়া দেখলাম গাছ মরতেই আছে, মানে কোনো ক্ষান্ত নেই।
মানে এক কথা হচ্ছে কৃষি কর্মকর্তারা তারা তো আপনার গাছ পরীক্ষা নিরীক্ষা করে তারপর তো আপনাকে বলছে যে আপনি এই কীটনাশক দেন, সেটা কিছু নাম টাম বলে দেয় না?
হ্যাঁ, বলে গেছে আমার ধরেন এই সার বেশি দেওয়ানি মারা যাচ্ছে, আপনার শিকড় বেশি হওয়ার জন্য আপনার ম্যাগমা আর স্কোয়ার দিতে দিছি, তো কোনো কার্যকরী হয়
হ্যাঁ হ্যাঁ, তাও কোনো কার্যকর নেই। তারপর কিন্তু এরকম গাছ মারা গেছে। দেখেন আপনারাই যে এই গাছটার কতগুলো শাখা পোশাখা, এই গাছটা সহ কিন্তু সম্পূর্ণ মারা গেছে, আর গাছে কিন্তু ফল আছে। তার মানে এই একটা গাছ এবং ফল সহ গাছটা থাকলে তো আরো তো কিছু ফল হইতো, এই গাছটা সহ কিন্তু অলরেডি মারা গেছে। গাছটা গুলিয়ে ফেলে সমস্যা কোনো? গাছটা গুলিয়ে ফেলাম,
হ্যাঁ।
এই যে গাছটা গুলিয়ে ফেলাইলে এই শিকড় তো দেখা যাইতে যে এই গাছটা কিসের জন্য মারা যাবে। অবশ্যই এ বিষয়ে কৃষি কর্মকর্তা আসছে এবং তারা তাদের কিন্তু পরামর্শ দিচ্ছে, এবং এই পরামর্শ দেওয়ার পরও কিন্তু গাছ মারা যাচ্ছে। এখন এখান থেকে যদি এই ভিডিওটা কোনো যদি বড় কৃষি কর্মকর্তা বা বড় কোনো কৃষি অফিসার বা বিভিন্ন কৃষি বিষয়ক যে পরামর্শগুলো যারা দিয়ে থাকেন, তারা যদি আমার এই ভিডিওটা দেখেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই গাছগুলো তাহলে কেন মারা যাচ্ছে। কৃষি কর্মকর্তা যারা আছে বা যারা এই কীটনাশক বা সার প্রয়োগ করে যে বিভিন্ন কোম্পানির অফিসারগুলো আছে, তাদের কাছ থেকে কিন্তু পরামর্শ নিচ্ছে। তারা বলছে অতিরিক্ত সার প্রয়োগের কারণে কিন্তু এই গাছ মারা যাচ্ছে। কিন্তু অনেক জায়গায় তারা বলে সার এবং কীটনাশক দেয় না, সেই জায়গায় কিন্তু গাছ মারা যাচ্ছে। আসলে তাহলে আমাদের খুঁজে দেখতে হবে যে এই গাছগুলা মরার কারণটা কি। তা না হলে কিন্তু দেখা যায় এখান থেকে কিন্তু কৃষক কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে অনেক জায়গায় দেখলাম তারা কিন্তু এই তরমুজ গাছে ফল আসছে, সেই অবস্থায় গাছ মারা যায় এবং গাছ মারা যাওয়ার ফলে কিন্তু তারা নতুন করে সেখানে আবার ধান চাষ করছে। তো তাদের কিন্তু একটা বাড়তি খরচ, এই খরচটা জানি না হয় এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে তরমুজ সম্পর্কে বা তরমুজ চাষ সম্পর্কে বিস্তারিত ভালো জানেন তারা যেন এই পরামর্শ দেন।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা যায়, চলতি চরফ্যাশন উপজেলায় ১,২০০ হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে ৩০০ হেক্টর বেশি। এই উপজেলায় তরমুজ চাষে কৃষকরা বেশ আগ্রহী, কারণ এখানকার আবহাওয়া ও পরিবেশ তরমুজ চাষের জন্য উপযোগী এবং কম খরচে লাভবান হওয়া যায়। দক্ষিণ আইচা থানার সেন্টারহাট বাজারের গ্রামের চাষি মোহাম্মদ বাবুল হোসেন জানান, এবছর তিনি ২ একর ৬৬% জমিতে তরমুজ চাষ করেছেন, যার জন্য ১ লক্ষ টাকা খরচ হয়েছে। কিন্তু এখন গাছগুলো রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তিনি বলেন, গাছ যদি রোগে আক্রান্ত না হতো তাহলে আমি ৫ থেকে ৬ লক্ষ টাকা বিক্রি করতে পারতাম। অপর এক চাষি, নাম বলতে অনিচ্ছুক, তিনি ৮ একর জমিতে আগাম তরমুজ চাষ করেছিলেন। এতে খরচ হয়েছে ৩ লাখ টাকা। তবে গাছ মারা যাওয়ার কারণে তার ক্ষতি বেড়ে গেছে। তিনি বলেন, এনজিও থেকে ঋণ নিয়ে তরমুজ চাষ করেছি, কিন্তু এখন খরচ উঠছে না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঢলে পড়া ও গোড়া পচা রোগের কারণে গাছ মারা যাচ্ছে। এ ব্যাপারে কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে। তবে আমরা মাটি কিংবা অন্য কোনো কারণের জন্য কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা তা জানার জন্য গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে সরজমিনে পর্যবেক্ষণ করব।
আচ্ছা ভাই, এই যে গাছ আপনি দেখতে পাইতেছি যে বর্তমানে তরমুজ আছে সাথে, তারপরে কিন্তু গাছ মারা যাচ্ছে। এখন এই যে তরমুজ গাছ মারা যায় এর কারণ কি, কিছু বলতে পারেন?
গাছটা মারা যাওয়ার কারণ হয়েছে আপনার আমার অনেকগুলো জমি ছিল বুঝলেন। প্রথম আপনার গাছের গোড়ার থেকে নিচের মেইন শিকড়টা আপনার ফসায় যাইতো, ফসার ওষুধ যতই দিতাম মানে ফসা মানে ফিরতো না।
ফিরতো না।
পরে চরফ্যাশন থেকে সিনজেন্টারের বড় অফিসার এনে দেখাইছি, এরা বলছে যে এটা সার বেশি দেওয়ার কারণে গাছ মারা যাইতে আছে। তবে যেদিনে সার নাও দিছি ওগুলো মারা যাইতে আছে।
পরে সেগুলো তো ভাঙ্গিয়া ফেলাই দিছি, পরে আছে অল্প কিছু, অনেকগুলা এই নিচের পচাটা দূর হয়েছে, এখন আবার যাইতে আছে আপনার ডাল মারা,
ডালও মারা যায়।
ডাল। এই ঔষধ দেই ধরেন 2 দিন একদিন একটু ফলাফল পাওয়া যায়, 2 দিন পর একদিন পর আবার দেই যেই সেই, এই এখন এইভাবেই মারা যাইতে আছে
মানে এই মারা যাওয়ার কারণ মানে আপনার যারা এই কীটনাশকের যারা অফিসার আছে বা সারের যারা অফিসার আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন এবং তারা বলছে যে এটা শুধু মারা যায় হয়েছে আপনার ইয়ার কারণে, ওই আপনার গোড়ায় অতিরিক্ত সার থাকার কারণে আর কি, দেওয়ার কারণে।
দেওয়ার কারণে।
হ্যাঁ, আর এছাড়া যে ঠালপালা মারা যায় এটা কিসের কারণে, এটা কিছু বলে না?
এটা এখন বলতে আছে তারা মানে ফোকে আল দিতে আছে, গাছের গোড়ায় আইসা ফোকে ডালে আল দেয়, ডাল মারা যায়।
আজকে এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।